সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের মাঝে কি সুন্দর বাড়ি, আমার নিজের হাতে করেছি রং। ভিডিওটি হতে পারে লং, কেউ দিবেন না টান। বাড়ির দৃশ্যটি পুরা দেখে যান। এটা হচ্ছে বাড়ির সামনের দিক। গ্রামের মাঝে এই বাড়িটি করা হয়েছে, কিন্তু আমার নিজের হাতে রং করছি। অনেকদিন পর রঙের কাজ করলাম। আমি মূলত আসলেও আরো পনেরো থেকে ষোলো বছর আগে রঙের কাজ ছেড়ে দিছি। এটা হলো বাড়ির পিছনের দিক। তা আপনারা পুরো ভিডিওটি দেখার জন্য, বাড়ির দৃশ্যটি দেখার জন্য সাথেই থাকুন। এখানে দেখতে পাচ্ছেন কৃষি জমি ডান সাইডে। এটা হচ্ছে ফুলপুর শহরে যাতায়াতের রাস্তার, গ্রামের সকল মানুষ এই কেন্দ্রে চলাচল করে। আর এই দিকটা আপনাদের নিয়ে দেখাচ্ছি বাড়ির পুরো দৃশ্যটি। এই যে দেখুন, এটা হচ্ছে পূর্ব সাইড। এখানে জানালা রাখা হয়েছে একটা, অথচ এনে থাই করা হবে, এখনো থাই গ্লাস বসানো হয় নাই। কিন্তু আমার যে রঙের কাজ ছিল, কাজগুলি মোটামুটি কমপ্লিট। এই যে গ্রামের মাঝে আসলে মূলত টিন সেটই করে থাকে, কিন্তু টিন সেট করা থাকলে ওইটা যে পরিমাণ টাকা গেছে। এখানে যে বরট করা হয়েছে মাটি দিয়ে, এটা আসলে একটা গর্ত জায়গা ছিল, এটা মাটি ট্রাক দিয়ে কিনে না তারপর এখানে বরট করা হয়েছে। তো এই দেখুন, এই যে পিছনের বাড়ির পিছনের যে গর্তটুকু, এটা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু মাটি লাগছে এখানে। তো আমরা যে গ্রামটা আসলে এটা বন্যা কবলিত এলাকা, প্রচুর পরিমাণে টাকা খরচ করতে হয় বাড়ি করতে গেলে। এই যে বাড়ির পুরা দৃশ্যটুক আপনাদের পিছনের দিক দেখাইছি, কিন্তু রুমের যে ভিতরের দৃশ্যগুলা, এখানে চারটা রুম করা হয়েছে, একটা বারিন্দা করা হয়েছে, কিন্তু রুমের ভিতরে ফ্লোরের কাজ এখনো সম্পূর্ণ হয়নি। কিন্তু একটি রুম ক্লিয়ার হয়েছে, এই রুমটা আপনাদের দেখাইতে নিয়ে যাইতেছি। এইটা, এই রুমটা আপনার ক্লিয়ার হয়েছে, যেহেতু তারা এখানে থাকবে, থাকার জন্য কমপ্লিট করা হয়েছে। কিন্তু এখন তারা বাড়ি থেকে চলে যাবে ঢাকা শহরে, কিছুদিন পরে বাড়িতে আসবে, এই জন্য বাকি তিনটা রুম করা হয়নি। এটা হচ্ছে বারিন্দা, এই যে এটা বারান্দা করা হয়েছে, এই যে বারান্দার দৃশ্যটুক দেখুন। আর এদিকটা হচ্ছে এটা একটা কেবিন রুম, ছোট্ট কেবিন রুম। এই কেবিন রুমের দৃশ্যটাকে এখানে কিন্তু এনার অন্ধকার, লাইট নেই, আমি লাইটটা ধরাই দিই যে কেবিন রুমের দৃশ্যটা আপনারা দেখতে পাবেন কিরকম। যে এটা তা সব মিলিয়ে মনে করেন যে বাড়িটা আমার নিজের হাতে যে রং করলাম, এটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর বাড়ির ভিতরের যে বারিন্দা, এখান থেকে যে বসলে যে গ্রামের যে সৌন্দর্য, এটা এখান থেকে দেখা যাবে। তার পাশাপাশি বিদ্যুৎ না থাকলেও আপনার যে গরমের দিন এখন, হ্যাঁ, যেহেতু বসন্তকাল চলে যাচ্ছে, গ্রীষ্মকাল চলে আসছে, এখনো গরম লাগতেছে প্রচুর পরিমাণে। তো এই গরমের কালে এখানে বারান্দায় চেয়ার নিয়ে বসলেও যে গ্রামের শীতল হাওয়া, এটা এখানে উপভোগ করা যাবে। তাহলে যাই হোক, আমার নিজের হাতে রং করলাম। আর যে লোক এই বাড়িটি করছে, তার এই বাড়িটি কেমন লাগলো আপনাদের কাছে, আর আমার রঙের কাজটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।